যারা জাপানি ভাষা বলতে পারে, তাদের লেভেল আছে 1, লেভেল 1, লেভেল 2। এই বিশেষ লেভেল 4, লেভেল 4 পর্যন্ত যে পারবে, তাকে ওটা পাস করলে নিয়ে যাবে, এটা তো সেটা আমি আলাপ করে আসবো কিভাবে করবো। আমি যে প্রথমে আমরা 1 লক্ষ ছেলে মেয়ে টার্গেট করব এবং ওদেরকে বলবো শিক্ষক দাও, অথবা এখানে যারা শিক্ষকতা করতে পারে, যে দিতে পারে, যেভাবে হোক আমরা শিক্ষক জোগাড় করব। ক্রমে ক্রমে এরকম যেটা শুরু করলাম, ওইটা ওইভাবে শুরু হবে, আস্তে আস্তে একটা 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 করে শুরু হবে। এবং একবার শুরু হলে বলে যে এটা থামবে না, যত দিতে পারেন আমরা দিতে থাকবো। আপনাদের সংখ্যা আমি 1 লক্ষ দিয়ে শুরু করতে চাচ্ছি, এবং 1 লক্ষ টার্গেট করে, 1 লক্ষ তো রাতারাতি হবে না, আমরা শুরু করবো হয়তো 200 500 দিয়ে শুরু করবো, আস্তে আস্তে আরো হাজার হবে, লাখ হবে, ইত্যাদি ইত্যাদি যাবো। এইটাও আরেকটা সুযোগ, শুধু একটা ভাষা শেখা, এবং তারা সেটা শেখাবার জন্য যা যা আয়োজন লাগে সেটা করে দিতে পারবে এবং সেটা করা।